স্কুল গ্যাং, স্কুল গ্যাং ফিরে এসেছে।
SchoolGangSeason3 গানের মিরাজের ডান্স দেখে কি বলল আরোহি মিম? হ্যাঁ দর্শক, আজকে আমি বলবো যে মিরাজকে উদ্দেশ্য করে কি বলল এবং SchoolGangSeason3 গান নিয়ে কি বলল আরোহি মিম, আজকে আমি এই ভিডিওর মধ্যে সব কিছু তুলে ধরবো। তাহলে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। SchoolGangSeason3 ঘোষণা করা হয়েছে এবং SchoolGangSeason3 গানের ড্যান্স প্র্যাকটিস করছে মিরাজ খান। এটা আরোহি মিম দেখে মিরাজ খানকে একদম ধুয়ে দিল সবার সামনে। হ্যাঁ দর্শক, আমি এখন বলবো যে আরোহি মিম কি বলেছে মিরাজকে উদ্দেশ্য করে এবং SchoolGangSeason3 গান নিয়ে। আরোহি মিম সরাসরি বলেছে, মিরাজ খান যে SchoolGangSeason3 dance করেছে এটা একদমই ভালো হয় নাই। যদি সাকিব সিদ্দিক করতো তাহলে মানুষ পাগল হয়ে যাইত।
বলো কি?
সাকিব সিদ্দিক সব দিকেই পারফেক্ট, ডান্স, অভিনয়, যে কোনো কাজেই সাকিব সিদ্দিক পারফেক্ট, মিরাজের মতো না। মিরাজ খান তো ডান্স পারেই না, এটা একদম সরাসরি বলে দিয়েছে আরোহি মিম। হ্যাঁ দর্শক, আমি এখন বলবো যে আরোহি মিম কিসের জন্য মিরাজকে ধুয়ে দিয়েছে, এটা আমি এখন আপনাদের মাঝে সব কিছু বলে দিব।
প্রেমের এই পথে
মিরাজ আরোহি মিম জুটি হয়ে নাটক করে দর্শকদের মুগ্ধ করেছে, কিন্তু সাকিব সিদ্দিক সত্রামি করে মিরাজের কাছ থেকে ছিনিয়ে নিয়েছে আরোহি মিমকে। তারপর মিরাজ আরোহীর জুটিটা ভেঙে যায়। তারপর কোনো 6টা মাস কোনো নাটক করে না মিরাজ আরোহি মিম। তারপর আরোহি মিম মিরাজকে ছেড়ে দিয়ে সাকিবের সঙ্গে জুটি হয়ে অনেক নাটক করে, অনেক টিকটক করে। তারপরে আর্থিক সজীব ভাইয়া SchoolGangSeason3 ঘোষণা করে দেয়। এটা দেখে মিরাজ খান বলেছে, সাকিব আরোহি মিম যদি অভিনয় করে তাহলে আমি অভিনয় করব না। এই জন্য আর্থিক সজীব ভাইয়া মিরাজকে নিয়েছে আর সাকিব আরোহীকে বাদ দিয়েছে, আরও অন্যান্য অ্যাক্টরকে নিয়েছে। মিরাজ খান, শোয়েব শান্ত, রাফসান, সালের সাথে অনন্যা লামহা আরও অনেকেই রয়েছে, কিন্তু সাকিব আরোহীকে বাদ দিয়েছে। সাকিব আরোহীকে বাদ দিয়েছে শুধুমাত্র মিরাজের জন্য। হ্যাঁ দর্শক, এটা তো আপনারা সব কিছু দেখতে পারেন মিরাজকে কেন ধুয়ে দিয়েছে আরোহী মিম, এটা তো আপনারা সব কিছু দেখতে পারছেন।
স্কুল গ্যাং, স্কুল গ্যাং ফিরে এসেছে।
By the by, School Gang Season 3 দেখার জন্য কে কে অপেক্ষা করতেছেন এটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নেক্সট ভিডিও পেতে।